হাফসা সবার সাথে কানামাছি খেলতে থাকে এভাবেই দিন কাটছিল একদিন সকালবেলা আব্দুল্লাহ চেয়ারে বসে খবরের কাগজ পড়ছিল হঠাৎ আব্দুল্লাহ চেয়ার থেকে পড়ে যায় আর অজ্ঞান হয়ে যায় এরপর আয়েশা আব্দুল্লাহকে নিয়ে হাসপাতালে চলে যায় ডাক্তার জানায় আব্দুল্লাহ হার্ট অ্যাটাক হয়েছে আর সে ইন্তেকাল করেছে আব্দুল্লাহ মারা যাওয়াতে আয়শা এবং হাফসা দুশো বেশ ভেঙে পড়ে দেখতে দেখতে বেশ কয়েক মাস কেটে যায় একদিন শোনো আয়শা ভাবি ভাই তো আর এখন মেঝে নেই আর তার উপর এখন সব দায়িত্ব তো তোমার তোমাকে সংসার সামলাতে হবে হাফসাকে লেখাপড়া করাতে হবে আর তুমি তো জানোই ভাইয়ের শেষ ইচ্ছা ছিল হাফসাকে ডাক্তার বানাবে ওকে পড়াশোনা করাতে গেলে তো অনেক টাকা লাগবে তাই আমি বলছি কি তুমি বরং আমাদের কাছে বাড়িটা বিক্রি করে দাও বুঝেছো এসব তুমি কি বলছো সুমি এই বাড়িটা আমি কিছুতেই বিক্রি করতে পারবো না আর তাছাড়া এই বাড়িটা বিক্রি করলে আমি আর হাফসা কোথায় থাকবো তুমি হয়তো জানো না এই বাড়িটা তোমার ভাই অনেক আগে হাফসার নামে লিখে দিয়ে গেছেন হাফসার যখন আঠারো বছর বয়স হবে তখন আমিও কি বাড়ির দলিলটা দিয়ে দিব। ইনশাল্লাহ আচ্ছা ভাই তুমি ওই হাফসার জন্য এত কষ্ট কেন করবে বলো তো হ্যাঁ তোমাকে মা বলে শিকারই করে না আর তোমাকে দেখতেও পারে না তুমি ওরা সেই বাড়িতে কেন পড়ে থাকবে তুমি নতুন করে একটা বিয়ে করলেই তো পারো আস্তাক ফিরুল্লাহ এসব তুমি কি বলছো সুমি আমি আমার মেয়েকে রেখে কেন বিয়ে করব হাবসা আমাকে নিজের মা বলে মানক বা না মানক তাতে আমার যায় আসে না কিন্তু আমি তো তার মা তাই না সুমির কথা শেষ হতে না হতেই সেখানে হাফসা, রাকিব, মারিয়াম সহ সবাই চলে আসে। দেখেছো হাফসা আমি তোমাকে বলেছিলাম না সুমি চাচি নিশ্চয়ই কোনো গন্ডগোল পাকিয়েছে। এখন সবটা নিজের কানে শুনতে পেলে তো এই সুমি চাচি তোমার মায়ের কাছে তোমার দুর্নাম করছে আবার তোমার কাছে তোমার মায়ের দুর্নাম করছে। আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুক চাচি। হ্যাঁ হ্যাঁ রাকিব ভাইয়া আমি নিজে অনেক বুঝিয়েছিলাম কিন্তু ও আমার কোনো কথাই শুনিনি এখন দেখলি তো হাফসা সব সৎমাইরা খারাপ হয় না আর তোর চাচি তো তোদের বাড়িটা কিনে নেওয়ার জন্য তোকে রোজ রোজ কান পড়া দিত বুঝেছিস এখন নাকি তুই তোর মায়ের সাথে খারাপ ব্যবহার করবি হ্যাঁ তুমি তো আমার চাচি হওয়ার যোগ্যই নাও তুমি কোন সাহসে আমাদের বাসায় এসেছো হ্যাঁ এক্ষুনি আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও

কিন্তু তুমি আমার জন্য অনেক কিছু করেছ বাবা চলে যাওয়ার পর থেকে আমাকে কখনোই তুমি বাবার অভাব বুঝতে দাওনি নিজে স্কুল টিচার হিসেবে কাজ করে বাড়িতে এসে আমার জন্য ভালো ভালো রান্না করে আমাকে খাইয়েছো হাফসার মুখে প্রথমবার মাডাক শুনে আয়সা ভীষণ খুশি হয় সে হাফসাকে জড়িয়ে ধরে এভাবে হাসি খুশিতে তাদের দিন চোখায় মা ও মা তুমি কেন আমাকে মিললে মা শর্মাকে কখনো মা হয় না বলো আমি তো তোমাকে মা বলেই ডাকতাম তুমি আমাকে কেন মিললে মা নানা মা আমি ভাবতে চাইনি আমি তোকে চাই নি রে বিশ্বাস কর সে অনেক দিন আগের কথা রূপনগরে বাস করত এক কৃষক তার বউ ছিল খুবই মহিলা নামাজ রোজাতেই লেগে থাকত একদিন তার প্রচন্ড প্রসব ব্যথা ওঠে এবং কৃষক তাকে নিয়ে হাসপাতালে যায় কিন্তু হাসপাতালে নেবার পর কৃষকের বউয়ের ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয় কিন্তু কৃষকের বউ আর বাঁচেনি এরপর হাসপাতালে কৃষক তার মেয়েকে কোলে নিয়ে বলল কি এক কপাল করে তুই এই দুনিয়াতে আসলি রে মা তুই আসলি কিন্তু তোর মার ফিরল না কষ্টের এই দিনে তোর নাম রাখলাম হাসি তোর জন্ম কান্নাময় হলেও জীবন যেন হাসি খুশি থাকে তারপর কৃষক তাকে নিয়ে বাড়িতে আসে আর সমস্ত যত্ন সে নিজেই করে আবার হাসিকে সাথে করে গাছে নিচে রেখে কৃষক মাঠে করে এভাবেই চলছিল বেশ কিছুদিন তারপর একদিন কৃষকের ঘরে করিম চাচা আসে সে কৃষককে বলল কে রে বাবা এভাবে আর কতদিন এভাবে যদি চলতে থাকে তাহলে যে তুই নিজে অসুস্থ হয়ে পড়বি আর তখন এই বাচ্চা মেয়েটাকে কে দেখবে বল দেখেনি তাহলে আমি কি করব চাচা আমি যদি আরেকটা বিয়ে করি তাহলে সৎমা যদি আমার মেয়েটাকে কষ্ট দেয় না কষ্ট দেবে না তুই একটা বিয়ে কর মেয়েটাকে তো মানুষ করতে হবে তাই না এই বলে চাচা চলে গেলেন আর তারপর কৃষক একটা বিয়ে করে এবং বউটি কৃষকের সামনে হাসিকে অনেক যত্ন আত্মি করত এবং কৃষক যখন কাজে চলে যেত সে একদমই হাসির কোনো খেয়াল রাখত না এইভাবেই কেটে গেল বেশ কয়েক মাস এক পর্যায়ে হাসির সৎ ঘরেও একটা মেয়ে বাচ্চার জন্ম হয় আমার ঘরে আল্লাহ দুটি জান্নাত দিয়েছেন আমার এক মেয়ের নাম যেমন হাসি তেমন আজ থেকে তোমার নাম খুশি এই বলে কৃষক চলে যায় তার কাজে এবং ধীরে ধীরে বড় হয়ে যায় হাসি ও খুশি দুই বোন একদিন সৎমা হাসিকে ডেকে বলল হাসি এই হাসি কোথায় গেলি রে তুই এদিকে আয় তো একটু কি হয়েছে মা আমাকে ডাকছিলে যা তাড়াতাড়ি করে এই বাসনগুলো ধুয়ে নিয়ে আয় আর তারপর সমস্ত কাপড়গুলো ধুয়ে আনবি বুঝতে পেরেছিস আচ্ছা মা ঠিক আছে তারপর হাসি কাজ করতে চলে যায় তখন খুশি এসে হাসির কাজে সাহায্য করতে শুরু করে আর তখনই তার মা সেখানে আসে আর হাসিকে বলে কিরে হতছাড়ি তুই কিনা আমার এইটুকু মেয়েটাকে দিয়ে কাজ করাচ্ছিস তুমি আপুকে মেরো না মা আপু কোনো কিছুই করেনি আমি নিজে থেকে এসে সাহায্য করছিলাম আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুই চল খেতে যাবি আর আই মুখ পুরি তুইও কাজ শেষ করে খেতে আয় এসে গেলে আমাকে একটু উদ্ধার কর এই বলে তার মা সেখান থেকে চলে যায় এবং খুশি ও হাসি গিয়ে খেতে বসে খুশির প্লেটে ডিম আছে কিন্তু হাসির প্লেটে ডিম নেই এই দেখে খুশি বললো মা ও মা আপু কি তো তুমি কোনো ডিম দাওনি মা আপু কি তাহলে ডিম খাবি না হুম দরদ তোমাকে দিয়েছে তুমি খাও এত কথা বলো না তো নারে বোন আমার তো ডিম লাগবে না তুই খা খাওয়ার পর চল আমরা নামাজটা পড়ে নেব কেমন আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু তারা খাওয়া শেষ করে নামাজ পড়তে শুরু করে তখন তাদের মা সেই চিৎকার চেঁচামেচি করা শুরু করে দেয় কিরে হত ছাড়ি নিজে তো স্কুলের কোনো লেখাপড়াই নেই তার ওপর আমার মেয়েটাকেও তুই নষ্ট করেছিস ঠিক তখনই তাদের বাবা সেখানে চলে আসেন কি গো কই তুমি আমার হাসিমা খুশিমা কই গেল মাশাল্লাহ আমার হাসিমা তো অনেক সুন্দর করে বোনকে নিয়ে নামাজ আদায় করছে না না তোমার হাসিমা নয় তোমার খুশিমা নামাজ পড়ছে হাসিকে নিয়ে বুঝতে পেরেছো সে যেই যাকে নিয়ে নামাজ পড়ুক না কেন কথা তো হলো নামাজ পড়া নিয়ে প্যাপে প্যাপে তুমি জানো মায়না একদম নামাজ না আর শুটু শুধু আপুকে বোকা দেয় এই তুই চুপ কর তো বড়দের মাঝখানে তোকে কে কথা বলতে বলেছে হ্যাঁ যা যা এখান থেকে আহ ও তো ছোট মানুষ কৃষক খাওয়া শেষ করে তার মেয়ের হাতে দশ টাকা দিয়ে গেল তারপর তার মা এসে হাসির হাত থেকে সে টাকাটা নিয়ে বলল বললো আই। টাকাটা দেখি তোর আবার টাকার কিসের দরকার শুনি একদম মন খারাপ করো না আমরা এই দশ টাকা দুজনে মিলে ভাগ করে খাবো কেমন তারপর একদিন রাতে প্রচন্ড বৃষ্টি ও ঝড় শুরু হয় আর সেই সময় মা হাসিকে ডেকে বলল হাসি যা তো দোকান থেকে এক বাক্স মোমবাতি নিয়ে আয় যা মা এত ঝড় বৃষ্টি হচ্ছে এ ঝড় বৃষ্টির মধ্যে আমি কিভাবে যাব তোকে আমি যেতে বলেছি না এক্ষুনি যা এরপর হাসি পঞ্চাশ টাকার নোট হাতে নিয়ে দোকানে যায় সে মোমবাতি আর সেখান থেকে টাকার চিপস মা তাকে জিজ্ঞেস করে কি রে হাসি সে দশ টাকা কোথায় হ্যাঁ আসলে মা আমি আমি একটা চিপস কিনে খেয়েছি কি বললি তুই কত ছাড়ি কোথাকার আজই হবে তোর শেষ দিন সময় হাসি হাসি এই হাসি আরে ওঠ এ কি এই তো এই তো দেখছি ভাঙ্গা গেছে এখন আমি কি করব যাই এক্ষুনি ওকে এখান থেকে সরিয়ে ফেলতে হবে এই বলে সে হাসিকে একটা গর্ত করে মাটির নিচে চাপা দিয়ে দেয় এবং সেখানে অনেকগুলো গাছপালা লাগিয়ে দেয় এদিকে কৃষক বাড়িতে এলে খুশির মা বলে ওগো শুনছো হাসিকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না সে বিকেল বেলা থেকে সে যে বাড়িতেই আসেনি আমি আমি ওকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি হায় হায় কি হলো আমার মেটান। কই গেল এই বলে সে পুরো গ্রাম খুঁজতে লাগলো কিন্তু কোথাও তার মেয়েকে পেল না হাসি মা হাসি হাসি মা হাসি কোথায় গেলি রে মা আমি যে তোকে অনেক ভালোবাসি রে মা বাবাকে ছেড়ে কোথায় গেলি রে মা তোর মাও আমাকে ছেড়ে চলে গেছে চলে আমার তাহলে এই বড় মাছের মাথাটা আমি তাকেই দিতাম তখন হাসিও খেতে বসেছিল কিন্তু সেটা তার মা ছাড়া আর কেউ দেখেনি মা এসব দেখে তো চিৎকার করে ওঠে এ হাসি তুই মা ও মা দাও না মা আমাকে মাছের মাথাটা দাও না দাও হাসি মানে হাসি এখানে কই থেকে আসবে কি হলো কৃষক তাকে এসব কথা জিজ্ঞেস করতেই হাসির মা অজ্ঞান হয়ে যায় হাসির মায়ের জ্ঞান ফিরে আসলে কৃষক তাকে জিজ্ঞেস করে কি গো কি হয়েছে চিন্তা করো না ইনশাআল্লাহ হাসির খোঁজ আমরা ঠিকই পাবো দেখো তারপর আবার রাতে ঘুমানোর সময় তার সৎ হাসিকে দেখে আবার চিৎকার শুরু করে এবং হাসি তার মাকে বলে মা ও মা তুমি কেন আমাকে মেরে ফেললে মা সৎ কখনো মা হয় না বলো আমি তো তোমাকে মা বলেই ডাকতাম তুমি আমাকে কেন ফেললে মা না মা আমি মারতে চাইনি আমি তোকে মারতে চাইনি রে বিশ্বাস কর হাসির মায়ের এমন কথা শুনে কৃষক জেগে গেল সে তার স্ত্রী কে বললো তুমি মারতে চাওনি মানে তুমি কাকে কিছু বলো বলো আমাকে আসলে আমি মানে মানে হাসির সৎ মা তার বাবাকে সব কিছু খুলে পড়ে এবং হাসির কবরের কাছে তাকে নিয়ে যায় আর কৃষক কাঁদতে কাঁদতে বলে আমি পারলাম না মা তোর দুঃখ ওরা জীবনে একটু হাসি এনে দিতে আমি মহিলাকে বিয়ে করেছিলাম তোকে ভালো করে বাঁচিয়ে রাখতে আর এই না তোকে মেনে ফেললো আমাকে ক্ষমা করে দে মা হাসি মা হাসি আমাকে ক্ষমা করে দে মা ওগো ওগো বিশ্বাস করো আমি তাকে শুধু শাসন করতে চেয়েছিলাম গো আমি আমি ওকে মুক্তি চাইনি রাগের মাথায় কি থেকে কি হয়ে গেল তো বন্ধুরা এরকম সৎ মায়ের কি সাজা হওয়া দরকার তা তোমরা কমিজ করে আমাদেরকে জানিয়ে দাও এবং অন্যকে এসব বিষয় সম্পর্কে সতর্ক করো জন্য এই ভিডিওটা অনেক শেয়ার করা দরকার অনেক মায়েরা ছেলে মেয়ে রেখে পালিয়ে যায় আর সন্তানের উপর দুঃখ নেমে আসে তাই সবাইকে অনুরোধ রইল এই ভিডিওটা শেয়ার করার